আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়ের পড়াশোনা এবং সংসারের পাশাপাশি একটা ইনকাম সোর্স থাকা দরকার। তাহলে আপনার নিজের পরিবার বলেন, আত্মীয় স্বজন বা আশেপাশের মানুষ, সবার কাছে আপনার গুরুত্বটা অনেক বেশি বেড়ে যাবে। কেননা আমাদের মেয়েদের কিন্তু সমাজ অনেক অবহেলার চোখে দেখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো এখন কিন্তু সকাল 10টার মতো বাজে। এখন আমরা বের হয়েছি ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে। বোরকা পরে একদম ফুল রেডি হয়ে গেলাম। ওইদিকে বাবুকেও কিন্তু রেডি করে দিয়েছি, এখন সে তার বাবার কোলে আছে। এইদিকে আমি ভাবলাম যে ভিডিওর ইন্ট্রোটা শুরু করে দেই। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা ব্যাংকে চলে এসেছি। এখানে আসার পরে আজকে কিন্তু আমাদেরকে আর অপেক্ষা করতে হয়নি, সবসময় প্রচুর ভিড় থাকে। টাকা ওঠানোর সময় কিন্তু সেইখানে লম্বা সিরিয়াল দেওয়া থাকে। তো বাবুকে নিয়ে মাঝে মাঝে একদম অধৈর্য হয়ে যায় দাঁড়িয়ে থাকতে থাকতে। তো আজকে আলহামদুলিল্লাহ যে আমাদের ভাগ্য আমাদের সহায় ছিল, বেশি সময় লাগলো না। তো আপনারা বলেন তো যে আজকে আমি কিসের টাকা উঠালাম ব্যাংক থেকে? হয়তো আপনারা দেখেই বুঝে গিয়েছেন ভিডিওর টাইটেল যে আজকে আমি আমার ইউটিউব পেমেন্ট তুলেছি। এতদিন ঝামেলার কারণে আসলে ইউটিউব পেমেন্টটা আসতে ছিল না। ফার্স্টে একটু টেনশন হচ্ছিল, পরে খোঁজ নিয়ে দেখলাম যে আসলে অনেকেরই নাকি এই সমস্যাটা হয়েছে। টাকা ওঠানোর পরে আমি চলে গেলাম মার্কেটে, কেননা আজকে আমার কিছু কিছু জিনিস কেনার আছে। এগুলো আসলে আমার না কিনলেও হয়, তবে ভিডিওর জন্য এগুলো আমার খুবই দরকার। আজ থেকে 3 বছর আগে এই মার্কেটে এসেছিলাম, তখন আমি নতুন নতুন ইউটিউবিং শুরু করব। তো আমার কাছে তখন ভালো কোনো পাতিল সেট ছিল না, মানে যেটা করে আমি রান্না করব বা ভিডিওতে দেখতে সুন্দর লাগবে। তখন কিন্তু একদম আমার নতুন সংসার শুরু হয়েছে, যার কারণে কিন্তু সেভাবে আমার ঘরে তেমন কোনো কিছু ছিল না। তখন কি করব ভেবে পাচ্ছিলাম না। এরপর ভাবলাম যে যাই গিয়ে একটা ননস্টিকের পাতিল সেট কিনে আনি। ওটার ভিতরে মাছ ভাজার জন্য ফ্রাই প্যান, তরকারি রান্না করার জন্য বিরিয়ানি এবং দুধ জাল দেওয়ার জন্য কিন্তু 4টা পাতিল ছিল। তখন কিন্তু আমি ওই এর একটা সেট কিনলাম। আর সেটা কিনেছি আমি আমার সম্পূর্ণ নিজের টাকায়, আমি আমার হাজব্যান্ডের থেকে কিন্তু এক টাকাও নেইনি। সেটার একমাত্রই কারণ, কেননা ওই দিন কিন্তু আমি শুধুমাত্র পাতিল সেট না, সাথে আরও অনেক কিছু নিয়েছিলাম, যেটা হচ্ছে কি আমার ইউটিউব শুরুর দিকে খুবই দরকার। তো এগুলো যখন কিনি তখন আমি আমার হাজব্যান্ড থেকে টাকাটা এই কারণে নেইনি, কেননা যদি কিনা আমি সফল হতে না পারি, কেননা আসলে ইউটিউবে সবাই সফল হতে পারে না। আমি এটা জেনেও ভাবলাম আমি একটু না হয় চেষ্টা করে দেখি, যদি সফল হতে না পারি তাহলেও কেউ আমাকে কথা শোনাতে পারবে না। কেননা যখন কিনা আপনি সফল হতে না পারবেন, সেটা ব্যবসা হোক বা অন্য যে কোনো কিছু হোক, তখন টিটকারি করার মতো আসলে আশেপাশে মানুষের অভাব হয় না। তো ওইখান থেকে কিন্তু আমার ফার্স্ট কেনাকাটা শুরু হলো। তো ইউটিউবের জন্য কিন্তু আমি প্রচুর খরচ করেছি আসলে। তো ফার্স্টে কিন্তু আমি কোনো রকমের খরচ করতে চাইনি, পরে দেখলাম যে না, আসলে ইনভেস্ট না করলে কোনো কিছুই করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। একটা সুন্দর video তৈরি করতে গেলে দেখা যাচ্ছে যে আমার অনেক কিছু কেনা দরকার, তো কি আর করা। আর আমার কিন্তু ইউটিউব ছাড়াও এর আগে ইনকাম সোর্স ছিল অন্য জায়গা থেকে, তো সেগুলো আসলে আমি আস্তে আস্তে কমিয়ে দিয়েছি। এখন শুধুমাত্র আমি ফোকাস দিচ্ছি ইউটিউবে। আপনারা অনেকেই জানেন যে এর আগে কিন্তু আমি ফ্রিল্যান্সিং করতাম, এখনও করি, তবে সেটা আসলে খুবই কম। তো এরপরে কিন্তু আমি টানা 2টা বছর কাজ করলাম। তৃতীয় বছরে এসে আমি এই তো রানিং 2023।
সালে এসে আমি টাকা পাচ্ছি, মানে প্রথম পেমেন্ট পেয়েছি, আর এটা হচ্ছে আমার দ্বিতীয় পেমেন্ট উঠালাম। সবাই মাশাআল্লাহ বলবেন। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ যে মহান আল্লাহর কাছে আমি লক্ষ কোটি শুকরিয়া যে তিনি আমার এই স্বপ্নটা পূরণ করেছেন। এবং সেই সাথে আমি আপনাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ যে আমাকে এতটা ভালোবাসা আপনারা দিয়েছেন। আজকে আমি যতটুকু এই জায়গায় আসতে পেরেছি কিনা সম্পূর্ণ ক্রেডিট কিন্তু আপনাদের। এখানে আমি অনেক কিছু দেখছিলাম ঘুরে ঘুরে, তো আসলে একটা জিনিস খুব বেশি পছন্দ হয়েছে, সেটা হচ্ছে ডিনার সেট। 32 পিসের একটা কাঁচের সেট পছন্দ হয়েছে, যেটার ভিতরে সব কিছু আছে। তো ওটা কিনে দিতে বললাম হাজব্যান্ডকে, কেননা যেটা হচ্ছে আমার ইউটিউবের যা যা দরকার সেগুলো আমি সবসময় নিজের টাকায় কিনি। আর আজকে হয়তো প্রথম যেটা হচ্ছে ইউটিউবের টাকায় আমি ইউটিউবের জিনিস কিনেছি। এর আগে কিন্তু সম্পূর্ণ নিজের টাকায় খরচ করেছি, কখনো বুঝতেও পারিনি যে সেই টাকাগুলো আমি উঠাতে পারবো। এই বাসায় আসার পর থেকে আমার যে রান্নাঘরের চুলা আছে, তো ওটার অবস্থা খুবই ভয়াবহ। ওখানে যদি আমি রান্না করি হয়তো আমাকে প্রত্যেকটা কমেন্টে গালি খেতে হবে। কিন্তু চুলা, আশেপাশের টাইলস সব কিছু এত পরিমাণে বাজে অবস্থা, এগুলো কিন্তু আগে যারা ছিল ওনারা করে রেখে গেছে। প্রচুর পরিমাণে আমি এর পেছনে খেটেছি, পরিষ্কার করার চেষ্টা করেছি, কোনোভাবে কোনো লাভ হচ্ছে না। কেননা বহু বছর পরে যদি একটা জিনিস হেলায় ফেলায় থাকে তো সেগুলো আসলে এমনভাবে নষ্ট হয়, ঠিক করার মতো অবস্থাতেই নেই। তারপরও চেয়েছিলাম যে চুলাটা আমি একদম সব কিছু চেঞ্জ করে ফেলবো, কিন্তু আমাদের এখানে গ্যাসে প্রচুর পরিমাণে সমস্যা করে, টাইম টু টাইম গ্যাস দেয় না। সকালে উঠে অনেকে রান্না করে, তো আসলে ওভাবে তো video রান্না বান্না হবে না। এই কারণে কিন্তু একটা কারেন্টের চুলা আমি কিনতে চেয়েছিলাম, কিন্তু সেটা কিন্তু আমার আব্বু আমাকে দিয়েছে। তো এই কারণে আর ওটার সাথে কিন্তু দুইটা পাতিলও ছিল, ওটাও দিয়েছে, কিন্তু একটা বড় পাতিল দরকার ছিল যাতে করে কিনা আমি খিচুড়ি অথবা বিরিয়ানি রান্না করব। ওটার জন্য কিন্তু আপনারা যে পাতিলটা দেখতে পেয়েছেন ওই পাতিলটি আনা হয়েছে। আর ইন্ডাকশন চুলার এমন একটা অবস্থা, এগুলোর জন্য প্রত্যেকটা আলাদা আলাদা আমাকে পাতিল কিনতে হচ্ছে, কেননা অন্য অন্য পাতিল আমি দিয়ে দেখেছি ওগুলো গরমই হয় না। এই কারণে মাছ ভাজা থেকে শুরু করে তরকারি রান্না করা, বিরিয়ানির পাতিল, মানে সব কিছু কিন্তু আলাদা আলাদা করে কিনতে হচ্ছে। এগুলো কিন্তু আমার কোনো দরকারই ছিল না। এই ইনভেস্টগুলো কিন্তু আমাকে একমাত্র করতে হচ্ছে যাতে করে সুন্দর সুন্দর video আপনাদেরকে দিতে পারি। কেননা আমি আমার রান্নাঘরে video করতেই পারি, তবে সেই ভিডিওগুলো মানসম্মত হবে না। অনেকেই কিন্তু ইউটিউবিং করছে, যদি আপনি ইউটিউবে রিস্ক না নেন তাহলে কিনা আমার মনে হয় যে সফল হওয়াটা সম্ভব না। আসলে একটু রিস্ক তো নিতেই হয় যে কোনো কাজে। আর একটা কথা বলি, আমাকে দেখে আসলে অনেকেই হিংসে করে, কেন রে ভাই আমি কি করেছি তোমাদেরকে? আমাকে দেখে হিংসে করার মতো বা জ্বলার মতো কিন্তু আমি কোনো কাজই করি নাই। প্রচুর কমেন্ট আসে আমার চ্যানেলে কিভাবে এত ভিউজ আসে, এই সেই অনেক কমেন্টস। ভাই রে ভাই, এমনভাবে নজর লেগেছে যে আমার চ্যানেলে ভিউজ আসে বন্ধ হয়ে গিয়েছে। এদের নজর যে আমি কীভাবে কাটাবো আল্লাহ ভালো জানে। আর এরা কিন্তু সবাই ইউটিউবার। আমি প্রত্যেকের চ্যানেলে ঢুকে দেখি যে এরা যে আমাকে এমনভাবে কথাগুলো বলছে, দেখি তাদের কি অবস্থা। সবাই কিন্তু video দিচ্ছে কিন্তু মানসম্মত না। তো এইখানে যদি আপনি সফল হতে না পারেন সেটা কি আমার দোষ? আমাকে এসে গালিগালাজ করছেন অথবা আমাকে এসে অনেক রকমের কথা বলছেন, আমি যদি আপনাকে টিপস দিই, টিপস দেওয়ার কিন্তু এখানে কিছুই নেই। তাছাড়াও আপনারা আমার পূর্বে ভিডিওগুলো দেখবেন, ওইখানে কিন্তু video viral করা আমি অনেক রকমের টিপস দিয়েছি। প্রতিদিন নতুন নতুন করে বলার মতো আসলে কিছুই নেই। অন্যের ভালো বা সফলতা দেখে কখনো হিংসা করবেন না, কারণ হিংসা করে কখনোই কিন্তু আপনি উপরে উঠতে পারবেন না। আজকে যদি আপনি অন্য একজনের ভালো চান, তাহলে আপনার ভালো কিন্তু মহান আল্লাহ তাআলা নিজেই করবেন। কেউ কারো ক্ষতি করে অথবা খারাপ চেয়ে নিজে উপরে উঠতে পারে না, এটা সবসময় আসলে মাথায় রাখা উচিত। কত বড় বড় ইউটিউবার আছে, এখন যদি আপনি তাদের পিছনে পড়ে থাকেন যে কার কত ভিউজ হলো, কে কত টাকা ইনকাম করলো, ওসব দেখতে দেখতে কিন্তু আপনার মূল্যবান সময়টা শেষ হয়ে যাবে। তার থেকে আপনি যে কাজটা করছেন সেই কাজটা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে লাগাতার করতে থাকেন, দেখবেন যে আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। ইউটিউবে সফল হতে গেলে কিন্তু কারো কথায় কান দেওয়া চলবে না। এখানে প্রচুর মানুষ অনেক রকমের কথা বলবে, এক একজনের আসলে এক এক রকমের মন্তব্য থেকেই থাকে। আমি সবসময় নেগেটিভ কমেন্টসগুলো আসলে ইগনোর করি। আমাকে একটা আপু জিজ্ঞেস করেছিল যে আপু নেগেটিভ কমেন্টসগুলো আসলে তুমি কি করো? আমি লাভ রিয়েক্ট দিয়ে রেখে দিই। ওগুলো নিয়ে আসলে আমার চিন্তা করার সময় নেই, কেননা আমি যদি ওই নেগেটিভ কমেন্টসগুলো যদি চিন্তাই করতে থাকি তাহলে আমি আমার ভিডিওর কাজ কখন করব। আশা করছি আপু আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো আপুর চ্যানেলের নামটা আসলে আমার মনে নেই, না হয় বলে দিতাম। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।